Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি ধাবার স্টাইলে ভেজ কারি। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে ধাবার স্টাইলে ভেজ কারি করেছি। খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা এখানে দেখো প্রথমে কিন্তু সবজি কেটে নিয়েছি। আমরা এখানে নিয়েছি গাজর, বিনস, ফুলকপি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আর নিয়েছি মটরশুঁটি আর কিছু ধনে পাতা কুচি। আর মশলার জন্য নিয়েছিলাম রসুন, আদা, কাঁচা লঙ্কা, এগুলি কিন্তু আমরা নিয়েছি। তো দেখো আমাদের কিন্তু সব সবজি ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। কিন্তু কড়াইতে আমরা অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটিকে ভালো করে গরম করে আমরা কিন্তু 200 গ্রাম মতন পনির নিয়েছি। পনিরগুলিকে কিন্তু আমরা ভেজে নেব। পনিরগুলি কিন্তু খুব বেশি ভাজবো না, আমরা কিন্তু পনিরগুলিকে হালকা করে ভেজে তুলে নেব। আর এই পনির যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এর জন্য পনিরগুলিকে আমরা খুব অল্প পরিমাণে ভেজে আমরা একটি পাত্রে পনিরগুলিকে তুলে নিয়েছি। তো দেখো আমাদের কিন্তু পনিরগুলি ভাজা হয়ে গেছে। এবার কিন্তু পনিরগুলিকে আমরা গরম জলের মধ্যে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু ওই কড়াইতেই আমরা বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নেব। এবার কিন্তু আমরা প্রথমে আলুগুলিকে ভেজে নেব। তো দেখো আমরা কিন্তু কড়াইতে আলুগুলি দিয়ে দিয়েছি। আলুটা কিন্তু আমরা মিনিট খানেক নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা আলুর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে 1 মিনিট মতন খুব ভালো করে কিন্তু আমরা আলুগুলিকে ভেজে নেব। আলুগুলিকে কিন্তু আমরা খুব বেশি ভাজবো না, আলুগুলিকে কিন্তু আমরা হালকা করেই ভাজবো। এবার কিন্তু আমরা দেব গাজরের টুকরোগুলিকে। আলুর মধ্যে কিন্তু আমরা গাজরের টুকরো আর ফুলকপিগুলিকে দিয়ে দিয়েছি। এগুলিকেও কিন্তু মিনিট দুয়েক খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। ফুলকপি, আলু, গাজর খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমরা কিন্তু এবার দেব বিনসের টুকরো। বিনসের টুকরোগুলি কিন্তু ফুলকপির সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো আমরা কড়াইতে কিন্তু বিনসের টুকরোগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু খুব ভালো করে বিনসগুলিকে ফুলকপি গাজরের সঙ্গে আলুর সঙ্গে ভাজা ভাজা করে নিতে হবে। তো আমরা সব সবজিগুলিকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। এবার কিন্তু অন্যদিকে আমরা একটি মিক্সির জারে 2 চামচ টক দই আর দেব 1 চামচ চাল মগজ, 10টা মতন দিয়েছি কাজু বাদাম দিয়ে খুব ভালো করে কিন্তু পেস্ট করে নেব। তো দেখো আমরা খুব ভালো করে একটি মিহি পেস্ট করে নেব। এদিকে কিন্তু আমাদের সবজিগুলি 30% মতন ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা ভাজা সবজিগুলিকে আমরা একটি পাত্রে তুলে নেব। তো দেখো আমরা সবজিগুলিকে কিন্তু খুব ভালো করেই বেশ ভেজে নিয়েছি। আমরা এখানে একটি গাবলাতে সবজিগুলিকে তুলে নিচ্ছি।
এবার কিন্তু আমরা ওই কড়াইতেই সর্ষের তেল গরম করে তাতে কিন্তু ফোড়নের জন্য দেব হাফ চামচ সাদা জিরে, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা নাড়িয়ে চাড়িয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, হালকা করে কিন্তু আমরা ভেজে নেব। আর কিন্তু আমরা দেব দুটো টমেটো টুকরো। দুটো টমেটো টুকরো দিয়ে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত নরম না হয়। তো দেখো আমরা কিন্তু বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর আমরা কিন্তু দেব রসুন, আদা আর কিন্তু কাঁচা লঙ্কা বাটা আমরা ওই টমেটোমের উপরে কিন্তু এক এক করে দিয়ে দেব। এবার কিন্তু দেব আমরা সামান্য একটু মশলা ধোয়া জল। খুব বেশি কিন্তু দেব না, আমরা সামান্যই মশলা ধোয়া জলটা দিয়ে কিন্তু কিছুক্ষণ খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। ঠিক এরকমভাবেই কিন্তু কষিয়ে নিতে হবে টমেটোমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে। রসুন, আদা, কাঁচা লঙ্কার গন্ধটা চলে গেলে কিন্তু আমরা দেব 1.5 চামচ মতন হলুদ, আর দেব স্বাদ মতন লবণ, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলার সঙ্গে কিন্তু 2 মিনিট মতন ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু মশলাটিকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আমরা কিন্তু দেব টক দই, চাল মগজ আর কিন্তু কাজু বাদাম বাটা, সেই পেস্টটি কিন্তু আমরা কড়াইতে দিয়ে দেব। এবার কিন্তু ভালো করে কিন্তু 2 মিনিট কষিয়ে নিতে হবে। দেখো ঠিক কিন্তু এরকমভাবেই আমাদের মশলাটিকে কষিয়ে নিতে হবে। তো দেখো সুন্দর কিন্তু একটি কালারও চলে এসেছে। খুব ভালো করে কিন্তু কষিয়ে নেওয়ার পর আমরা কিন্তু এক বাটি ওই মশলা ধোয়া জলটাই কিন্তু আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু দেবো এক বাটি মটরশুঁটি। আমরা এখানে এক বাটি মটরশুঁটি ছুলেছিলাম, সেই মটরশুঁটিগুলিকেই কিন্তু আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার মটরশুঁটির সঙ্গে মশলাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে।
ঠিক এরকমভাবেই কিন্তু মশলাটির সঙ্গে কষিয়ে নিতে হবে মটরশুঁটিকে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা দেব চেরা কাঁচা লঙ্কা। আমরা এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। ঝালের পরিমাণটা আমরা এখানে একটু কম দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা ভেজে রাখা সবজিগুলি দিয়ে দেব। তো দেখো, আমরা ভেজে রাখা সবজিগুলিকে কিন্তু এক এক করে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার কিন্তু 2 মিনিট খুব ভালো করে কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা দেব পরিমাণ মতন উষ্ণ গরম জল। এবার দেব ভেজে রাখা পনিরগুলি। ভেজে রাখা পনিরগুলি দেওয়ার পর আমরা কিন্তু 5 মিনিট মতন ঢাকনা দিয়ে রাখবো। 5 মিনিট বাদে ঢাকনা তুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো, আমাদের কিন্তু সবজিগুলি প্রায় সেদ্ধ হয়ে গেছে আর সুন্দরও কিন্তু একটি গন্ধ বেরিয়ে গেছে। এবার কিন্তু আমরা দেব স্বাদ মতন একটু চিনি। আর এই চিনিটা দিলে কিন্তু একটু ভালো লাগে খেতে, একটু মিষ্টি মিষ্টি লাগে। এর জন্য কিন্তু আমরা স্বাদের জন্য একটু চিনি দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমরা দেব কসুরি মেথি দিয়ে সবজিটাকে কিন্তু খুব ভালো করে আমরা একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, সবজিটাও কিন্তু বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার কিন্তু আমরা দেব বেশ খানিকটা ধনে পাতা কুচি। আর এই ধনে পাতা কুচি দিলে কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তো আমরা এখানে বেশ খানিকটা কিন্তু ধনে পাতা কুচি দিয়েছি। এবার দেব আমরা 1 চামচ মতন বাটার। 1 চামচ মতন বাটার দিয়েছি। বাটারটা গলে গেলেই কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে একটু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দেবো। যেহেতু গরম মশলা দিয়েছি তার জন্য খুব ভালো করে আমাদের একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমরা কিন্তু গরম গরম নামিয়ে ফেললাম খাবারের স্টাইলে ভেজ কারি। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের এই রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর এই ভেজ কারি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু আরেকটি কমেন্ট করে জানিও। আমার তো এই ভেজ কারি খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে শীতের সবজি দিয়ে খেতে কিন্তু আরও ভালো লাগে। তো আজ এই পর্যন্ত, ততক্ষণ ভালো থেকো।